বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জীবতং জীবতং জীবতং। আইনজীবী Koustav Bagchi গত দু আড়াই বছরে যে সমস্ত জ্বলন্ত ইস্যুগুলো হয়েছে, তিনি তার পার্টি লাইনের বাইরে গিয়ে পশ্চিমবাংলার মানুষের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন।
শেষ পর্যন্ত যেটা ভাবা হয়েছিল সেটাই আজকে সম্পূর্ণ হয়ে গেল। Koustav Bagchi Congress ত্যাগ করে যোগ দিলেন বিজেপিতে। আপনারা জানেন গতকালই Koustav Bagchi Congress ছেড়েছিলেন। Congress সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং রাজ্য প্রদেশ সভাপতি Adhir Ranjan Chowdhury কে ইমেল করে নিজের ইস্তফা পাঠিয়ে দিয়েছিলেন। মনে করা হচ্ছিল যে খুব তাড়াতাড়ি শুভেন্দু অধিকারীর হাত ধরে তিনি বিজেপিতে যোগ দেবেন, সেটাই হলো। এবার কি এবার কি Koustav Bagchi লোকসভার টিকিট পাবেন বিজেপি থেকে এই বাংলায়? প্রশ্ন উঠে গেছে। তিনি নিজে কি বলছেন, নেতারা কি বলছেন, শুভেন্দু অধিকারী Sukanta Majumdar রা কি বলছেন, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যেটা ভাবা হয়েছিল সেটাই হলো। সকলেই জানতেন Koustav Bagchi বিজেপিতে যোগদান করবেন। আজকে বিজেপিতে তিনি যোগ দিলেন। একবার দেখে নিন সেই দৃশ্য, কৌস্তভ বাগচির বিজেপিতে যোগ দেওয়ার দৃশ্য।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জীবতং জীবতং জীবতং।
শুভেন্দু অধিকারীর হাত ধরে যে Koustav Bagchi বিজেপিতে যোগ দেবেন সবাই এটা বুঝতে পেরেছিল। কারণ Koustav Bagchi আমরা দেখেছি তৃণমূলের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে, বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে তিনি মুখ খুলেছিলেন। তার পার্টির লাইন, Congress এর লাইন তিনি অমান্য করে মুখ খুলেছিলেন, বিভিন্ন জায়গায় গিয়েছিলেন। এবং আমরা সবাই জানি এই মুহূর্তে Congress এর তরফ থেকে যতই এই রাজ্যে Congress কে একেবারে ভেঙে শেষ করে দিক মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু Congress এই মুহূর্তে তৃণমূলের বিরুদ্ধে সরাসরি লড়াই করবে না। কারণ আপনারা প্রত্যেকেই জানেন সোনিয়া গান্ধী নিজের ছেলে রাহুল গান্ধীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে দেখতে চান। তাই এই মুহূর্তে তিনি জোটের পক্ষে তিনি আছেন। তৃণমূলকে কোনো রকমই চটাবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো রকমই চটাবে না Congress, যা কিছুই হয়ে যাক। অধীর চৌধুরী প্রদেশ Congress সভাপতি ওই কোনো রকমের যে কোনো ইস্যু নিয়ে একটা তৃণমূলের বিরুদ্ধে সামান্য কিছু বলেন, কিন্তু সেই ধরনের প্রতিবাদ আন্দোলন Congress এর তরফে এই রাজ্যে দেখা যায় না। এবং এই জোটে Congress এর সঙ্গে সিপিএমও আছে, আপনারা জানেন। তাই Congress এবং সিপিএম একেবারে বাধ্য না হলে তৃণমূলের বিরুদ্ধে কোনো আন্দোলনে নামে না। উল্টে সিপিএম তো নো ভোট টু বিজেপি করে তৃণমূলকে সমর্থন দেয় বা তৃণমূলকে আরো সাহায্য করে দেয়, তৃণমূলকে এই রাজ্যে ক্ষমতায় আসতে আরো বেশি করে সাহায্য করে সিপিএম। Congress এরও ওই একই অবস্থা, বিভিন্ন ইস্যুতে Congress এর তরফ থেকে বিজেপির বিরুদ্ধে যেরকম সমালোচনা করা হয়, তৃণমূলের বিরুদ্ধে সেরকম করা হয় না। কৌস্তভ বাগচিকে Congress এ থেকে তৃণমূলের বিরোধিতা তিনি করতে পারতেন না, এটা বহু বছর আগে থেকেই দেখা যাচ্ছিল এবং তিনি যে Congress ছাড়বেন এটা শেষ অবধি আমরা সবাই জানতাম এবং তিনি বিজেপিতে যোগ দেবেন এটাও পরিষ্কার বোঝা যাচ্ছিল। আজকে সেই ঘটনাটা একেবারে শেষ পর্যায়ে নিল। তিনি Congress ছেড়িয়ে দিয়েছিলেন, আজকে তিনি Suvendu Adhikari এবং Sukanta Majumdar এর হাত ধরে বিজেপিতে যোগ দিলেন। কি বললেন Suvendu Adhikari, শুনুন একবার।
আইনজীবী Koustav Bagchi গত দু আড়াই বছরে যে সমস্ত জ্বলন্ত ইস্যুগুলো হয়েছে, তিনি তার পার্টি লাইনের বাইরে গিয়ে পশ্চিমবাংলার মানুষের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন। শুধু নয়, কোথাও কোথাও তিনি সশরীরে এলাকাতেও গেছেন এবং এর জন্য মমতা পুলিশ বা মমতা সরকারের দ্বারা তাকে গ্রেপ্তারও হতে হয়েছে, জামিনও পেয়েছেন এবং তাকে অনেক লিগ্যাল ফাইটও করতে হচ্ছে। তাই আমি আর কথা বাড়াবো না, আমি এদেরকে welcome করছি। আমাদের সভাপতি মহোদয় যা বলেছেন তাকে অত্যন্ত হৃদয়ের সঙ্গে গ্রহণ করছি এবং আমরা একসঙ্গে কাজ করব। আমাদের এখন লক্ষ্য মোদিজিকে চারশোর বেশি আসন দিয়ে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব এবং আমাদের যশস্বী নেতা গৃহমন্ত্রীর যে টার্গেট, পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশটি আসন মোদিজির তৃতীয়বারের টার্মে আমরা দেব এবং বাংলার একটা বিগ কন্ট্রিবিউশন বা ভাগিদার মান্যবর যশস্বী বিশ্বের নেতার থার্ড টার্মে থাকবে। সেই কাজে আমরা আগে পিছে সামনে পিছনে না তাকিয়ে একাগ্রতা চিত্তে লক্ষ্যে অবিচল থেকে আমরা একজন সিনসিয়ার পার্টি ওয়ার্কার হিসেবে একসঙ্গে কাজ করব। এই।
কৌস্তভের সঙ্গে আরো কয়েকজন দেখলাম, Congress এর গ্রিভেন্স সেলের চেয়ারম্যান ছিলেন শঙ্কর বন্দ্যোপাধ্যায়, সিদ্ধান্ত মজুমদার গত লোকসভা নির্বাচনে Congress এর প্রার্থী ছিলেন, চিকিৎসক সৌমিত্র দত্ত, এরাও আজকে বিজেপিতে যোগ দিলেন। Koustav Bagchi তিনি শুভেন্দুর ওপর ভরসা রেখেছেন। কি বলছেন Koustav Bagchi, শুনুন আপনারা।
অল ইন্ডিয়া Congress কমিটির কাছে তৃণমূলটাই হয়ে গেছে এই রাজ্যের Congress. তো যেখানে প্রদেশ Congress গুরুত্বহীন হয়ে পড়ে, যেই রাজ্যের প্রদেশ Congress এর কোনো গুরুত্ব থাকে না, সেই দলের সাথে যুক্ত থাকা মানে নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা। আমি এই জায়গাটাই বলেছি যে দলের যেভাবে দল চলছে, যেভাবে তৃণমূল বারংবার তুচ্ছ তাচ্ছিল্য করছে, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে Congress এর কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। আমি রিসেন্ট Sandeshkhali Incident নিয়েও যদি বলি, আগে এরকম প্রচুর ঘটনা আছে যেখানে বিজেপির তরফে দেখা গেছে সেন্ট্রাল টিম এসছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে, কেন্দ্রীয় নেতারা এসেছে, Congress এর উচ্চ নেতৃত্বের তরফ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। আবার রিসেন্টলি সন্দেশখালীর মতন ঘটনায় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি রিয়্যাক্ট করেছেন, কিন্তু এখানে Congress এর উচ্চ নেতৃত্বের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে দলের মধ্যেও একটা অসন্তোষের জায়গা আছে।
সেই অসন্তোষের জায়গাগুলো কেউ বলছে কেউ বলছে না। আমার মনে হয়েছে এখানে থাকাটা প্র্যাকটিক্যালি নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা, কারণ দিনের পর দিন এই তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়ে আর যাই হোক এই রাজ্যে তৃণমূলকে উৎখাত করা যাবে না।
Koustav Bagchi যোগ দিলেন বিজেপিতে। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকেও গ্রেপ্তার করে নিয়েছিল, যদিও আটকে রাখতে পারেনি, তার জামিন হয়ে গিয়েছিল। তিনি মাথা ন্যাড়া করে ফেলেছিলেন এবং প্রতিজ্ঞা করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের সিংহাসন থেকে না সরাতে পারলে তিনি চুল গজাবেন না। তিনি এখনো ন্যাড়াই আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন এই রাজ্য থেকে তাকে সরানো যাবে তবে তিনি চুল রাখতে শুরু করবেন। Sukanta Majumdar বিজেপির সভাপতি, তিনি কি বললেন শুনুন আপনারা।
Koustav Bagchi Congress এর লিডার, বহুল পরিচিত, আপনারা জানেন, এবং একজন অ্যাডভোকেট, স্বনামধন্য অ্যাডভোকেট। তিনি Congress এর বিভিন্ন পদে ছিলেন এবং সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন। ইস্তফা দিয়ে যে ব্রত নিয়ে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গদিচ্যুত করা এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত করা, সেই ব্রতের অংশীদার হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির হাত ধরেছেন। কারণ ওনার মনে হয়েছে যে Congress আজ সেই রোল প্লে করতে ব্যর্থ, Congress সেই ভূমিকা নিতে ব্যর্থ।
Sukanta Majumdar এবং শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে Koustav Bagchi আজকে বিজেপিতে যোগ দিলেন এবং মনে করা হচ্ছে একটা জল্পনা শুরু হয়েছে তাকে লোকসভা ভোটের প্রার্থী করা হতে পারে। তবে এই নিয়ে বিজেপির তরফ থেকে বা শুভেন্দু অধিকারী বা Sukanta Majumdar কোনো কিছুই বলেননি, কারণ এটা সিদ্ধান্ত নেবে দিল্লি থেকে। দিল্লি থেকে এই ধরনের কোনো সিদ্ধান্ত নিলে তবে আমরা জানতে পারবো, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এটাই খবর, Koustav Bagchi বিজেপিতে যোগদান করলেন এবং তৃণমূলের বিরুদ্ধে তিনি যে লড়াইটা শুরু করেছিলেন সেই লড়াইটা আরো জোর কদমে চালাবেন, তিনি পরিষ্কার বলেছেন। অনেকেই হয়তো আমাকে দল বিরোধী তকমা দেবেন, কিন্তু আমি বারবার একটাই কথা বলে এসেছি, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সঙ্গে Congress এর হাতে হাত মিলিয়ে লড়াইয়ের বিষয়ের আমি বিপক্ষে। Congress এখন তৃণমূলের আউটফিল্ড বলে মনে করছে এই রাজ্যে, তাই শীর্ষ নেতৃত্ব প্রদেশ Congress কে কোনো গুরুত্বই দেয় না। আত্মসম্মানের সঙ্গে আমি সমঝোতা করে দলে থাকতে চাই না, তাই আজকে তিনি বিজেপিতে যোগ দিলেন। এখন একটাই দেখার যে Koustav Bagchi লোকসভা ভোটের টিকিট পান কিনা। তবে তার লড়াই যে বিজেপি থেকেই একমাত্র সম্ভব ছিল, এটা কিন্তু একেবারেই পরিষ্কার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Lok Sabha ভোটের এরকম অনেক খবরই আমরা দেখাবো, আর আমরা অনেক খবরই চেপে রাখতে দেব না।